আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজ কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ সুপিরিয়র। স্পেশাল অফার চলতেছে ঈদ উপলক্ষে, কিন্তু ধামাকা অফার চলতেছে। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশান, নতুন প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্ট উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশান, ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে। চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারেন। আর বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা কিন্তু এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার জুতা, ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, ধামাকা অফার চলতেছে। হিউজ পরিমাণ কালেকশান দেখতে পাচ্ছেন, স্টক মোর স্টক দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ স্টক। চাইলে আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সবচেয়ে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম জুতা, সবচেয়ে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম জুতা দেখতে পাচ্ছেন। এরিয়ান ভাই খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই যারা কিন্তু এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex first floor superior. এই শপটি বারান্দার সাইডে আপনারা আসলে কিন্তু এই শপটি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার জুতা, স্টক অ্যাভেলেবল।